আজ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন হচ্ছে দুপুরবেলা, আমরা এক জায়গায় যাচ্ছি বিএলওর বাড়িতে। শুভ দুপুর সবাইকে। কি বলতো, সকালবেলা থেকে সেরকম কিছুই শ্যুট করা হয়নি, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম আর ভেবেছিলাম আজ সারাটা দিনে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করব না। কিন্তু এদিকে আসতেই এত সুন্দর পরিবেশ দেখে আমি একদম মুগ্ধ। আমরা তো গ্রামেই থাকি, তোমরা তো আমাদের গ্রাম প্রত্যেক দিনই দেখো ভিডিওতে, তারপরেও আশেপাশের গ্রামগুলো কিন্তু প্রত্যেকটা গ্রামেরই আলাদা আলাদা সৌন্দর্য। এদিকে যাওয়ার পথে গ্রামটা এত সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আজ আমরা বহু দূরের রাস্তায় চলে এসেছি। এত দূরে আসার কথাই ছিল না, এক অঞ্চলে আসলাম, প্রেমের ডাঙ্গা অঞ্চলে। তো ওখানে আসার পর দেখি কাজ হচ্ছে না, তারপরে চলে যাচ্ছি আমরা বিএলওর বাড়িতে। আর বিএলওর বাড়িটা হচ্ছে ফেসিয়া বাড়িতে। আমরা আসার সময় কিন্তু অঞ্চল থেকে ফোন করে দিয়েছিল, বলেছিল বাড়িতে আসতে, তাই আমরা আসলাম। এবারে আমরাও বাড়িতে এসেছি, বলছে যে আমি মাত্র বের হলাম অফিসে যাওয়ার জন্য, চলে গিয়েছে। তারপরে বলছে যে রাতের দিকে ফোন করতে, এসআইআর এর ফর্মটা নেওয়ার জন্য এত দূরে আসা, কাজ হলো না, তারপরে চলে আসলাম বাড়িতে।
হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। তবে আজকে সারাটা দিন আমাদের একদম বেকার বেকার চলে গেল। এখন বাজে সাড়ে তিনটা। সাড়ে তিনটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকালবেলা থেকে কিছু শুরু করার মানে শুরু যে করব সেটা ইচ্ছে হচ্ছিল না, কারণ আমি জানি আমি একটা কাজে যাচ্ছি, তো সেই কাজটাই আগে কমপ্লিট করে আজকের দিনটা তো এরকম করেই চলে যাবে। তো বাড়ি এসে এই যে সবে একদম ঠিক টাইমে চলে এসেছি, আমরাও চলে আসলাম বাড়িতে, এদিকে আমাদের বালুর গাড়িও চলে এসেছে। এতদিন ধরে বালুর খোঁজ করতেছিলাম, পাচ্ছিলামই না। তো ফাইনালি আজকে এই যে বালু এসেছে। আর একটু দেরি হলে হয়তো আমরা দেখতেও পেতাম না, দিয়ে চলে যেত, কিন্তু আমরা একদম ঠিক টাইমে এসেছি। তো সবে এই যে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে কয়টা? প্রায় চারটা বাজে। তো চলো দেখা যাক, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ভাইলা এই কোথায় রাখবে? এইখানে
কথায় আছে না, ধৈর্যের ফল মিঠা হয়। সত্যিতে দেখো কয়েকটা দিন ধৈর্য ধরলাম, না হলে তখনই যদি আমরা সরু বালিটা নিয়ে আসতাম, ওই পিলারের নিচের দিকটা হয়তো তোলা হয়ে যেত, কিন্তু সবসময় এই আফসোসটা থাকতো যে ওইটুকুই আমরা ভালো বালিটা দিতে পারিনি। তো একটু ধৈর্য ধরলাম কয়েকটা দিন, এই যে এখন কিন্তু বেশ ভালো বালিটা চলে এসেছে। বালিটা যাতে একদম মাটিতে মিশে না যায় এজন্য উপরে একটা কাপড় দিয়েছে, তাহলে নিচের বালুটা তুলতে আমাদের সুবিধা হবে। কাপড় বলতে এটা একটা পুরানা বিছানার চাদর ছিল। রাস্তার ওইদিকে আরও অনেকের বালু আছে, তো বেশি দূর হয়ে যায়, তাই ও বললো যে এখানটাই রাখি।
চলো, ব্যাগটাও এখনো রাখিনি, বোতলটাও রাখা হয়নি। তো আগে দেখি, দেখে তারপরে যাই বাড়িতে।
সবাই ওষুধ।
তো ওই যে ঘর দিচ্ছে, সেলিব্রেশন চাই বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে দিবে।
একশো কে সেলিব্রেশন হবে।
ওই যে তাহলে মানবো না, তাই না দি, ঘর হচ্ছে সেলিব্রেশন লাগে।
না, ঘরের সেলিব্রেশন।
ঠিক আছে ঠিক আছে, হবে হবে, চিন্তা নেই।
ঠিক আছে।
সামনে আবার চলে আসলো জুইয়েরও জন্মদিন। এবারে কি করে যে কি করবো সেটাই বুঝতে পারছি না। উঠোনের মাঝখানে হচ্ছে অনেক গর্ত, যাওয়া আসার জায়গা নেই। মনে হয় জন্মদিনটা এবার সেভাবে করা হবে না, তবে ইচ্ছে একটা ছিল অন্যরকম, দেখা যাক। তবে আগের থেকে বললাম না, যদি আমার সেই ইচ্ছেটা পূর্ণ হয় তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর এটা সেই আমার বহুদিনের ইচ্ছে ছিল। এতদিন আমি ভেবেছিলাম যে আমাদের বাড়িটাই মনে হয় সব থেকে একদম ভিতরে পড়ে গিয়েছে, আর এতটা ভিতরে কেউ এত সুন্দর করে বাড়ি তুলে নাকি। আজকে ওই গ্রামগুলোতে যাওয়ার পর দেখলাম কতটা ভিতরে বাড়ি, আর কি সুন্দর একদম পাকা করা।
চলো এখন যাচ্ছি বাড়িতে, এখনো চেঞ্জও করিনি, ভাবলাম আগে দেখি বালুটা। তো ফাইনালি মোটা বালু পাওয়া গিয়েছে। এই মোটা বালু নিয়ে যত সমস্যা, সরু বালু বালু তো পাওয়া যাচ্ছিল, কিন্তু সরুটা দিলে নর্মাল হয়ে যেত। যে বাড়িটাই আজকে সকালবেলা থেকে সারাটা দিনে দেখানো হয়নি তোমাদের, ঘর দৌড়ের কি অবস্থা। ওই যে দিদিদের বাড়িতে আসলাম ভাত নিতে, ভাত ডাল ঘন্ট, তারপরে মাছের ভাজা। কি বলতো, এই বেলাতে এসে আর রান্না করতে ইচ্ছে করলো না, তো দিদি বললো যে আমাদের বাড়িতে ভাত আছে নিয়ে আয়, তাই চলে আসলাম থালা আর বাটি নিয়ে। চলো হ্যাঁ এখন গিয়ে খাই আগে, কথাই বলতে পারছি না, আমার খিদে পাইলে না মুখ দিয়ে কথা বের হয় না।
ভাজা ভুজা শেষ হয়ে গেছে।
আজকের ভিডিওটা এরকম হওয়ার কথা ছিল না, আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা অনেক কম মিনিটের হয়ে গেল, তার জন্য সরি। হ্যাঁ, কারণ ওই যে ভেবেছিলাম ভিডিও করবো না বলে, এই জন্য সকালবেলা থেকে শ্যুটই করা হয়নি।
মোটা বালু, কিন্তু বালুটা যে ভিজা
হ্যাঁ, ভিজে তো কি হয়েছে? এটা তো না জলে ঠেলে ভিজাইতেই হবে।
না, শুকনো না থাকলে হয় না তো, শুকনো না থাকলে হয় না তো।
হ্যাঁ,
সে একদিন যে ওদের ঘরের কাজ করলো, বললো না বালুটাকে আগে শুকাতে লাগবে, বৃষ্টিতে ভিজে গেছে দেখে শুকনো লাগে
এটা এটা শুকনা কি? এটা কালকে সকাল সকাল হয়তো এটা শুকিয়ে যাবে।
না, ভিতরটা তো ভিজে।
ওটা অন্য কাজের জন্য রে।
হুম
ও, ওটা না শুকলে তো টেকতে পারবে না। না, ও প্লাস্টারের কথা বলতেছো।
তো ভাতটা নিয়ে জুইয়ের পাপাকে বললাম তুমি নিয়ে যাও, আমি জুইকে ডেকে নিয়ে আসি। এত দুষ্টুমি হয়ে গিয়েছে না, শরীরটা একটু সুস্থ হতেই কোথা থেকে কোথায় ছুটে যায়।
আসো, এই দেখো কত দূরে গিয়ে খেলতেছে ও, আমি এদিকে বালু দেখতেছিলাম, ওদিকে এদিকে চলে আসছে। আসো বাড়িতে এসো।
চারিদিকে খেলুক, কোনো চিন্তা নাই, শুধু ভয় একটাই, এই যে এখন চারিদিকে ধান ক্ষেতগুলো হয়েছে, যেখানে সেখানে শিয়াল ঘুরে বেড়ায়, আর তারপরে এই কুকুর। কয়েকটা দিন আগে তো বড় কুকুরগুলো একদম দল বেঁধে বেরোচ্ছিল, এগুলোই সব থেকে বেশি ভয় লাগে। আর তার থেকেও বেশি ভয় লাগে বাচ্চা চুরি হওয়া। পড়ার কথা শুনলেই কান্না শুরু।
দিয়ে আসি টিউশনে।
তো কয়েকদিন ধরে পড়াই হচ্ছে না, শরীর ওর ভালো থাকে না, তারপরে আবার রাত্রিবেলাও পড়া হচ্ছে না, সকালবেলা মিস্ত্রি আসলে আর পড়ানো হয় না, তো টিউশনে তো যেতেই হবে, ও যাইতেই চাচ্ছে না।
বাচ্চারা নিজেও পড়তে চায় আর পড়াশোনাতেও কিন্তু খুব ভালো, একটু পড়লেই ও খুব বেশি মনে রাখে। কিন্তু সমস্যা হচ্ছে একটানা শরীরটাই ওর সুস্থ থাকে না। তো চলো এদিকে জুইকে দিয়ে এসে আমি জামা কাপড়গুলো গুটিয়ে নিচ্ছি, আমার আবার মনে থাকে না বেশি দেরি হলে। তারপরে তোমাদের সবার একটা প্রশ্ন যে আমি এই যে ঘরটা তুলতেছি এখানে কি ছাদ দিব না টিনের দিব? অনেকেই অনেক উপদেশ দিয়েছো, কেউ বলেছো যে ছাদ দাও, কেউ আবার বলেছো যে সুন্দর করে ঘরটা তুলো। চলো আজকে আমি এবারে তোমাদেরকে বলি যে এই ঘরটাতে আমরা ছাদ দিচ্ছি না টিনের ঘর দিচ্ছি। এই যে আমার অনেক দিনের এই স্বপ্নের একটা ঘর, এই ঘরটা যে তৈরি হচ্ছে এটা কিন্তু মানে ঘরের কোণা থেকে কোণা পর্যন্ত কোন দিকে কি হবে সবটাই কিন্তু আমার চিন্তা ভাবনায়। অবশ্যই আমরা দুজনে আলোচনা করেই সব কাজ করি, কিন্তু তারপরেও আমি যেদিকে বলবো যে এই রুমটা হবে বা ওইদিকে রান্নাঘর হবে, ওইদিকে হচ্ছে বাথরুম হবে, সেই দিকেই কিন্তু হবে। কারণ ও জানে ভালো করে যে এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন, একটা সুন্দর ঘর তৈরি করব আমরা। যেহেতু এত মোটা করে পিলার দিয়ে করতেছি তো অবশ্যই আমরা ছাদ তৈরির জন্যই করতেছি, কিন্তু এবারে কবে ছাদ তৈরি করতে পারবো এটা আমরা ঠিক জানি না। যতদিন পর্যন্ত না হবে হয়তো বা টিন দিয়ে আমরা থাকা শুরু করে দেব। ভবিষ্যতে যদি কোনোদিন পারি তাহলে ছাদ দেবো অবশ্যই। আর যদি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট থাকে, যদি খুব তাড়াতাড়ি পারি তাহলে সেটাও করব। কারণ কি বলতো, আমাদের বাড়িটা না ভীষণ চাপাতে পড়ে গিয়েছে, উঠোন তো একদমই বের হচ্ছে না। তারপরে হচ্ছে যদি উঠোন বেশি করে বের করতে যাই আমাদের ঘরের রুমগুলো অনেক ছোট হয়ে যায়। আর বাড়িটা এত চাপাতে যে বাইরে না বের হলে না বাইরের পরিবেশটা দেখাই যায় না, গেটের বাইরে না বের হলে আর বাড়ির পিছনের দিকে না গেলে। তো এই জন্য একটা ছাদ থাকা খুব দরকার, যাতে বাইরে গিয়ে একটু শান্তির নিঃশ্বাস নেওয়া যায় খোলা আকাশের মাঝে। এটা আমার ইচ্ছে, এবার জানি না কবে পূরণ করতে পারবো কি না। আমাদের তো আর অন্য কোনো এক্সট্রা ইনকাম নেই, তাই সব কিছু তোমাদের ভালোবাসায়। তো আজ যেহেতু বালিটা চলেই আসলো, খুব তাড়াতাড়ি আবার তোমরা ঘরের কাজ দেখতে পারবে। আর কি বলতো, এই যে বাসনগুলোও মেজে রেখে যায়নি, সকালবেলা শুধু চাটা খেয়ে জুইসোনাকে ডালিয়া বানিয়ে খাওয়াই দিয়ে তাড়াহুড়ো করে গিয়েছি যাতে দেরি না হয়। তাই সারাটা দিনের শেষে বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে এই যে লেগে পড়লাম, বাসনপত্রগুলো মাজা ধোয়া করে জল টল নিয়ে গিয়ে রাখছি। ভাবছি আজ এই বেলাতে আর কি রান্না করবো, ভাত তো খেলামই, একবারে রাতের দিকে রান্না করব, তাই জল ভরে রেখে দিলাম। পরে রাত্রিবেলার জল নিতে আসতে মন চায়। তবে জানো আমাদের এদিকে না জোকটা যেখানে সেখানে পাওয়া যায়। সেদিন তো বাসন মাজতে গিয়ে দেখি আমার গলার কাছে একটা জোক ধরে আসে, অনেকক্ষণ ধরে চুলকাচ্ছিল। এবারে টানতে গিয়ে দেখি, আমি ভেবেছিলাম কোনো পোকা মনে হয়, দেখি কত বড় একটা জোক। মাঝে মধ্যে কলের একদম মুখটাতেও জোক লেগে থাকে, ওই শ্যাওলা পড়ে থাকে না। তো বাসনগুলো নিয়ে এসে জায়গা মতো গুছিয়ে রাখছি, ভাবছি রান্না বসাবো। এমন সময় এদিকে যা ওরা আসলো, গল্প করছে বসে। আর কি বলতো, যদি টিন দেইও ঘরের মধ্যে তো উপরে চালে দেবো, সাইডগুলোতে দেবো না, সাইডগুলো এমনিতে ফুল ওয়ালে করব। এটাও সবার প্রশ্ন ছিল যে তুমি ফুল ওয়াল করবে না টিনের বেড়া দেবে। টিনের বেড়াচাটি কিন্তু দিও না, এটাই সবাই তোমরা বলেছো।
না গো, একবার যেহেতু ঘরের কাজ শুরু করেছি, কষ্ট করে হলেও একটু ফুল ওয়াল করার চেষ্টা করব। টিনের দিয়ে পরে আবার কিছুদিন পরে ওই পরিবর্তন করা। তো যাই হোক, রাতে এই যে রান্না বসাবো ভাবছিলাম, কিন্তু প্রিয়াদি এসে বললো ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই আর রান্নাটা বসালাম না। আর আজ এই যে এখানটার পাথরগুলো সরানোর কথা ছিল, কিন্তু ভাবতেই পারিনি যে এতটা দেরি হয়ে যাবে, কারণ পাথরগুলো না সরালে মিস্ত্রিরা এসে এখানে আবার একটা পিলার তুলবে, তখন আবার অসুবিধাটা বেশি হয়ে যাবে। কারণ বারান্দার মাঝখানে যদি পিলার থাকে, এমনিতেই বারান্দাটা অনেক ছোট হয়ে আছে, যাওয়া আসার খুব অসুবিধা হয়। জামা কাপড়গুলো রাতে ভাঁজ করে না রাখলেও চলতো, কিন্তু এরকম অগোছালো দেখতে না আমার একদম ভালো লাগে না, একদম দম বন্ধ হয়ে আসে। তাই ভাবলাম যে চলো জামা কাপড়গুলো ওইদিকে গুছিয়ে রেখে একটু চা করে নিই। আর সন্ধ্যা লেগেই গেল প্রায়, সন্ধ্যা দেওয়া হয়নি এখনও। আমাদের যাই যাই একসাথে হলে গল্প আর ফুরায় না। যেহেতু আমার কাজকর্মগুলো আগে কমপ্লিট করে রাখিনি, তাই বসে গল্প করার সময় পাচ্ছি না, তাই এদিকে দাঁড়িয়ে আমি কাজগুলোও করছি, ওদিকে গল্পও করছি। কিন্তু আজ যে এতগুলো গ্রাম ঘুরে আসলাম, রাস্তাটা ওইদিকের এতটাই খারাপ ছিল, টোটোর ঝাঁকাঝাঁকিতে মাথা প্রচণ্ড ব্যথা করছিল। জুইয়ের পাপার তো বেশি, ও তো এসেই একদম বালু রেখে ওইদিকে শুয়ে ঘুমিয়ে পড়ল। এখন এই যে উঠে একটা মাথা ব্যথার বড়ি খেলো, মাথা ব্যথার ওষুধ না খেলে এত সহজে কমবে না, তাই ওষুধ খেয়ে এখন হাঁটাচলা করে বেড়াচ্ছে। ঠান্ডার দিন পড়েই গেল, ভাবছি যে জুইয়ের জন্য কিছু ড্রেস নিতে হবে, ফুল হাতা ড্রেস। ওই একটা সেদিন নিয়ে আসলাম, একটা দিয়ে আর কতবার পরবে, ধুয়ে দেওয়ার পর কোনো সময় শুকাই না। আর না হলে অনলাইন থেকেও অর্ডার করে দেবো। ওই যে কম্বো সেটগুলো আছে না, ওইগুলো কিন্তু খুব ভালো আসে। আমি এর আগে ওই হাফ হাতা যে টি শার্টগুলো আছে সেইগুলো অর্ডার করেছিলাম, বেশ ভালো এসেছিলো, অনেক দিন পর্যন্ত পরতে পারে। আর ওই পাতাবাহারের ঝুড়িগুলো একদম খারাপ করে দিয়েছে জুই, এখন আরও নিচে ঝুলে আছে, তো ও হাঁটাচলা করতেই টুক করে ওইদিকে হাত দিয়ে পাতাগুলো ছিঁড়ে দেয়। মনে হয় নতুন ঘর তোলা পর্যন্ত এগুলো থাকবেই না বেশি দিন। একটু আগে ওই যে মাদুরে বসে খাওয়া দাওয়া করলাম, তো মাদুরটা একটু মুছে দিচ্ছি। আর ওই তো আজ ওখান থেকে আসার পর তো এই টুকটাক কাজগুলো করতে ব্যস্ত ছিলাম, তাই কমেন্টগুলো আর আমার ভালো করে পড়া হয়নি। দু একটা পড়েছি, বাকিগুলো বর পড়ে বরে কিন্তু রিপ্লাই করেছে। আবার ওইদিকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, তাহলে সন্ধ্যাবেলাটা একটু ফ্রেশ লাগবে। আর ঘর একটু নোংরা হয়ে থাকলে সন্ধ্যাবেলাটা একদম ভালো লাগে না। তো ওদেরকে বাইরে বসিয়ে রেখে আমি এদিকে সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর এই যে লাইটিংগুলো দেখতেছো, আমার না বেশ ভালো লাগে জানো, যখনই আমি একা থাকি একদম ভালো লাগে না, তখন এই লাইটিংগুলো জ্বালিয়ে দিয়ে আমি দেখতে থাকি। আবার অনেকেই বলে, আজ আমার এক যা বলতেছিল এইগুলো তোর মাথায় ঘোরে না, আমার কেন জানি না লাইটিং জিনিসটা দেখতে বেশ ভালো লাগে। চলো দুধ তো নিয়ে আসা নেই, সন্ধ্যাবেলাটা তো প্রত্যেক দিনের চা খাওয়াটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। এবার একটু লাল চা বানিয়ে নিই, মাঝে মধ্যে লাল চা খেতেও ভালো লাগে। আদা দিয়ে লাল চা বানাচ্ছি, আর তেজপাতা তো দিবই। লাল চাতে তেজপাতার সেন্টটা খুব ভালো লাগে। বাড়িতে কাজে মিস্ত্রি লাগলে প্রচুর কাজ থাকে, একা হাতে মানে সামলাতেই একদম হিমশিম খেয়ে যাই, চারিদিকে ছোটাছুটি করতে লাগে, কিন্তু মিস্ত্রি না থাকলে তো কাজেই নেই বেশি।
বিশেষ করে দুপুরবেলার বা রাতের রান্নাটা যদি না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সারাটা দিন বসে থাকো। আর রান্না করলে একটু কাজ বেশি হয়। পুরো এক বয়াম গোলমরিচের গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, প্রত্যেক দিন একটু করে লাল চায়ের মধ্যে দিয়ে খেয়ে। আজ এই যে বাড়ন্ত আমার কাণ্ডটা দেখো একবার, চা বসিয়ে দিয়ে দেখি যে ঘরে চিনি নেই। তো দিদি বলছে যে তুই দাঁড়া, আমি একটু টুক করে গিয়ে চিনি নিয়ে আসি। তো ওদের বাড়ি থেকে একটু চিনি, যে কাগজ চিনি নিয়ে এসেছে। আমার না আজ মাথাটাই খারাপ হয়ে গিয়েছে, কোথায় কি জিনিস রেখে দিলাম কিছুই খুঁজে পাচ্ছি না। এবারে চাটা ছাঁকনি দেবো, ছাঁকনিও হাতের কাছে খুঁজে পাচ্ছি না। এই যে বাসন মেজে নিয়ে আসলাম, তারপরে যে গল্প করতে কোথায় রেখে দিলাম। লাল চা অবশ্য ছাঁকনি ছাড়াও দেওয়া যায়, তবে আদাও পড়ে যাচ্ছে একটু করে। চলো, জুয়ের পাপা তো বাড়িতে নেই, বাজারের ওইদিকে গেল, আমরা তিনজনেই চাটা খেয়ে নিই। কোচবিহারের রাসমেলা তো শুরুই হয়ে গেল, ভাবছি কোন দিন এবারে যাব, গিয়ে কয়েকটা কাপ প্লেট আর লাগে কিছু জিনিস সেইগুলো নিয়ে আসবো। যেমন এই যে ছোট্ট একটা ট্রে প্রয়োজন, এক দুজন আসলে চা দেবো যে এই থালার মধ্যে দিতে হয়। যদিও বা এই থালাটায় আমরা ভাত খাই না, তারপরেও কেমন যেন লাগে।
হুম
হ্যাঁ ভালো আছে। না রে বিস্কুট না, চা খাবো তে আয় রে,
হয়েছে রে চিনি চিনি
চা খাবো তে আয়।
চা বসে দিয়ে চিনি নাই, তারপরে কি ছাঁকনি নাই,
হুম হুম লাল
লাল চা।
হুম
তারপরে কি কাণ্ড হয়েছে, যখন আমরা লাল চা খাচ্ছিলাম তিনজনে বসে, তখন আর এক যা ফোন করতে, তো বললাম যে আসো চা খাই, বলছে আমি একটু পরে যাব, কারণ টিউশন পড়াচ্ছিল, জুইও ওখানে ছিল। এখন এই যে টিউশন ছুটি দিয়ে জুইকে সহ নিয়ে আসলো, আর একটু চা বানিয়ে নিচ্ছি। দুধটা ছিল না, ওদেরই বাড়ির দুধ নিয়ে আসলো গরুর। জুই হচ্ছে এগুলোকে মাটিয়া চা বলে, তো ও হচ্ছে এই দুধ চাতে হালকা একটু চিরা দিয়ে ভিজিয়ে খেতে পছন্দ করে। তবে চিরাটা নাকি খাওয়াটাও ভালো না বেশি, কারণ চিরাতে একটা ওই আঠা থাকে না, কাঁচা ধানটাকে ভাঙানো হয়।
এতে স্পেশাল চা রে, চা বিস্কুট। কি কাপটা সেই সুন্দর রে,
মেলা বাড়ি থেকে কিনেছি এগুলো, ভালো লাগে না?
সুন্দর হয়েছে।
কিন্তু অনেকগুলো চা ধরে।
হ্যাঁ বেশি হয়ে যায়।
মুই মিস্ত্রিদের জন্য পুরো এক এই যে হ্যান্ডেল হাতাগুলো আছে না, এক ইয়েও চা করো, ওগুলো সবাই খাইতে খেতে ওই যে কাপড় অনেকগুলো করে ধরে না,
হুম, তো চা।
মোর আছে আনো দাও টাটা। বাবা বাই করে দেয় আবার রে, আর একটু বাই করে দাও, টাটা।
তারপরে এই যে অনেকক্ষণ ধরে সবাই মিলে আড্ডা দিলাম, এবারে যে যার বাড়ি চলে গেল। তারপরে এখন আমরা যাব একটু পরে নেমন্ত্রণ বাড়ি। আগে পাঁচ মিনিটের একটা ফেসবুক ভিডিও এডিট করি, তারপরে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে।